যেটা বলছিলাম, চারি যুগের চারি ধর্ম, সেটা কিন্তু সম্পূর্ণ জীবেরই কারণ, জীবেরই জন্য। আর কলিযুগের সর্বশ্রেষ্ঠ পন্থা হইল হরিনাম সংকীর্তন। এক পাশে দাঁড়িয়ে বৈষ্ণব কবি পদ রচনা করে দিয়ে গেলেন কলির মানবের জন্য। আমরা যারা সময় পাই না বাবা, সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি, সংসারের কাজ করতে হবে, কর্মও করতে হবে, আবার ধর্মও করতে হবে। কিন্তু অনেকে আছি আমরা শুধু কর্মই করে গেলাম, কিন্তু ধর্ম করার সময় পেলাম না। তাই তাদের জন্য বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে পদ রচনা করলেন। ওগো চারি যুগে চারি ধর্ম।